পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি সরাসরি কদমতলী বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি বর্তমান বাস স্ট্যান্ডের কি পরিস্থিতি, সেটা আমরা এই মুহূর্তে আপনাদের ছোট একটি লাইভে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন, পাশাপাশি দেশে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাস স্ট্যান্ড, কদমতলী বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান বাস স্ট্যান্ডের অবস্থা খুবই নিরিবিলি। আমরা দেখতে পাচ্ছি বাসগুলা যাচ্ছে আসতেছে, এরকম অবস্থা। মানুষের আনাগোনা খুবই কম, যেটা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে। যে যেখান থেকে এই মুহূর্তে, ওবা, কইছিলাম এটা জোর করতাম।
ওবা, না, খেক এটা লইলাও, খেক লইলাও।
যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত আছেন, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কদমতলী বাস স্ট্যান্ডে, যেখানে প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটি সময় মানুষ বিভিন্ন জায়গায় যায় বাসের মাধ্যমে। অনেকেই আছে প্রবাসীরা, যারা এখান থেকে বাস করে সিলেটের কদমতলী বাস স্ট্যান্ডে বাস করে ঢাকা যায়, ঢাকা এয়ারপোর্টে যায়। তো আমরা এই মুহূর্তে এখানে আসার কারণ হচ্ছে আমার মায়ার চাচা একজনকে আমরা এই মুহূর্তে বিদায় দিলাম, যিনি কিনা জীবিকার তাগিদে দূর প্রবাস সৌদি আরবে রওনা দিবেন। আমরা ওনাকে কদমতলী বাস স্ট্যান্ডে এখানে রেখে দিয়ে যাচ্ছি। আল্লাহ যেন ওনাকে সহি সালামতে ওনার কাঙ্ক্ষিত জায়গা যেখানে উনি যাচ্ছেন সেখানে পৌঁছিয়ে দেন। তো এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি বাস স্ট্যান্ড কদমতলীতে, সিলেটের ঐতিহ্যবাহী, যেখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন আগে কিন্তু এখানে ট্রেন্ডিং, অনেক ট্রেন্ডিংয়ে ছিল, অনেক সুন্দর কিন্তু, যেটা জানি এশিয়ার মধ্যে একটি সেরা বাস স্ট্যান্ড যে রূপান্তরিত করেছিল, যেটা আমরা জানি সিলেটের মধ্যে সেরা একটি বাস স্ট্যান্ড রূপান্তরিত হয়েছিল। এই মুহূর্তে আমরা রয়েছি সেখানে। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যারা প্রবাসীরা রয়েছেন, অনেকেই প্রবাসীরা রয়েছেন সৌদি, দুবাই, কুয়েত, কাতার, যারা অনেক প্রবাসীরা রয়েছেন এখান থেকে সিলেটের, এখান থেকে কারা কারা ঢাকায় গিয়েছেন বাস করে, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং লাইভটি ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা রয়েছি এই মুহূর্তে এনা এবং হানিফ বাসের কাউন্টারের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন বর্তমান আপনি কোথা থেকে দেখতেছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা রয়েছি একদম বাস স্ট্যান্ডে। আপনারা দেখেন, এই মুহূর্তে সরাসরি বাস স্ট্যান্ডে রয়েছে এবং আপনারা দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এখানে বাস রয়েছে। একটার পর আরেকটা বাস আসা যাওয়া করতেছে, একটার পর আরেকটা বাস যাওয়া আসা করতেছে। এই যে আপনারা দেখেন, এনা ট্রান্সপোর্টের সামনে রয়েছে একদম আমরা, পুরোপুরি লাইটিংয়ের জন্য দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন টাইমে টাইমে কিন্তু বাসগুলো যাওয়া আসা করতেছে ঢাকা, সিলেট, ঢাকা, টঙ্গী, উত্তরা এয়ারপোর্ট, মিরপুর, গাবতলী, গাজীপুর, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, এরকম আর কি বিভিন্ন জায়গায় এনার ট্রান্সপোর্টগুলো তারা সার্ভিস দিয়ে থাকে এবং হানিফগুলো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু সার্ভিস দিয়ে থাকে। সিলেট, ঢাকা, গাবতলী, এরকম খুলনা, বগুড়া, রংপুর, দিনাজপুর, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিনিয়ত বাসগুলো তারা সার্ভিস দিয়ে থাকে। আমরা এই মুহূর্তে আবার বলি, এই মুহূর্তে রয়েছি সরাসরি আমরা সিলেটের বর্তমান ট্রেন্ডিং যেটা কদমতলী বাস স্ট্যান্ডে এই মুহূর্তে রয়েছে এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান বাস স্ট্যান্ডের পরিস্থিতি। সুপ্রিয় ভিউয়ার, যে যেখান থেকে দেখতেছেন, শফিকুল ইসলাম, শফিকুল তালুকদার নবীগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ শফিকুল ভাই।
যে বা যারা যুক্ত হয়েছেন, সবাইকে শুরুতে জানাই সিলেট ম্যাগাজিনের পক্ষ থেকে স্বাগতম। আসলে আজকে আমরা ভিডিও করার উদ্দেশ্য হলো, আমরা যখন আসলাম কদমতলী বাস স্ট্যান্ডে আসার পর দেখলাম আসলে অনেক প্রবাসীরা বিভিন্ন জায়গায় যাচ্ছেন বা অনেক যাত্রী আছেন, কেউ ঢাকায়, যার যার গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, কিন্তু প্রবাসীরা অনেক কষ্ট বুকে চাপা দিয়ে কিন্তু দূর প্রবাসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যারা আমাদের ওয়াচিং আছেন, তারা অনেকেই প্রবাসের উদ্দেশ্যে গেছেন। আসলে এই কষ্টটা কিন্তু একমাত্র প্রবাসীরা বুঝবেন, তাদের কান্না বেদনাদায়ক।
তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত ছিলেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটি লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।